আমি একজন জেনুইন ব্যবসায়ী। আমি ইনকাম ট্যাক্স, জিএসটি দিয়ে ব্যবসা করি। তা সত্ত্বেও বারবার তদন্তকারী সংস্থার এইভাবে হানা দেওয়ায় একটা ভয়ভীতির বাতাবরণ তৈরি হচ্ছে এলাকায়। রীতিমতো ভীতসন্ত্রস্ত হয়ে পড়ছে বিশেষ করে কারখানার শ্রমিকরা। রাতভর বিধায়ক জাকির হোসেনের বিড়ি কারখানায় তল্লাশি অভিযান চলার পর সাংবাদিকদের সামনে এই মন্তব্য করলেন তিনি।
ছিলাম, সমস্ত কোঅপারেট করেছি। আমি আইন মেনে ব্যবসা করি, আমি আইনের ব্যবসা করি। গভর্নমেন্টকে জিএসটি দিই, সেন্ট্রাল গভর্নমেন্টকে ইনকাম ট্যাক্স দিই এবং 25,000, 30,000 শ্রমিক আছে, তাদের রুজি রোজগারের ব্যাপার আছে। আমরা চাই তারা সুখে থাক এবং আমরা চাইব অফিসার যারা এসেছিল তারাকে আমি ধন্যবাদ জানাই, তারা সঠিক রিপোর্ট লিখবে এবং সঠিক সব সমস্ত কিছু মিলেছে। কেন আমি একজন জেনুইন ব্যবসায়ী, জেনুইন ব্যবসায়ী হিসেবে আমি 8 ঘন্টা ধরে টাইম দিয়েছি এবং আমি চাইব যে কম যেন এগুলো হয়, তাহলে মানুষের ভিতরে একটা আতঙ্ক ছড়াচ্ছে, আতঙ্কটা যেন না ছড়ায়। আমরা অফিসাররা যথেষ্ট কোঅপারেট করেছে, তবুও আমি বলবো অফিসাররা যেন নোটিশ করে ডাকলে ভালো হয়, তাহলে আমাদের পক্ষে সুবিধা হয়।
কারা ছিলেন? জিএসটি না ইনকাম ট্যাক্স?
জিএসটি ছিলেন।
আচ্ছা।
জিএসটির অফিসার।
আপনাকে।